সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, ছাত্রীকে শ্লীলতাহানি অভিযুক্তের শাস্তির দাবিতে বিক্ষোভ। পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে উত্তপ্ত ডালখোলার সূর্যাপুর উচ্চ বিদ্যালয়। এই ঘটনায় অভিযোগ উঠছে বিদ্যালয়ে অস্থায়ী ক্লার্কের বিরুদ্ধে। অভিযোগ, ওই ব্যক্তি বিদ্যালয়ের ভেতরেই ওই ছাত্রীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ উঠছে। এর আগেও এর বিরুদ্ধে, এই ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল। এই ঘটনার প্রতিবাদে এবারে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। যে খবরের দিকে নজর রেখেছি, পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ, উত্তপ্ত হয়ে রয়েছে ডালখোলার সূর্যাপুর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণ। এই ঘটনায় অভিযোগ উঠছে অস্থায়ী এক ক্লার্কের বিরুদ্ধে, অর্থাৎ ওই বিদ্যালয়েরই অস্থায়ী এক ক্লার্কের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠছে পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানি। ডালখোলা ইতিমধ্যে উত্তপ্ত হয়ে রয়েছে সূর্যাপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা, ডালখোলার সূর্যাপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা। অস্থায়ী ক্লার্ক, বিদ্যালয়ের অস্থায়ী ক্লার্কের বিরুদ্ধে এমন অভিযোগ উঠছে। ওই ব্যক্তি বিদ্যালয়ের ভেতরেই ওই ছাত্রীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এর আগেও ওই ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল। এই ঘটনার প্রতিবাদে এবারে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। উত্তেজিত জনতা স্কুলের ভেতরে এসে বিক্ষোভ দেখান। অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন তারা। এরপর উত্তেজিত জনতা স্কুলের সামনে থাকা অভিযুক্তের দোকানে আগুন লাগিয়ে দেয়। ঘটনায় প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয়রা দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে দমকলের একটি ইঞ্জিনের পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে ডালখোলা থানার বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যেই সেই ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। ইতিমধ্যে আমরা ডালখোলা থেকে সরাসরি যোগাযোগ করে নেব, আমাদের প্রতিনিধি রয়েছে শুভ্রজিৎ। এই যে গোটা বিষয়টি জানা যাচ্ছে যে পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠছে, কি পরিস্থিতি রয়েছে সেখানে? বিদ্যালয়ের ক্লার্কের বিরুদ্ধে এমন অভিযোগ কি জানতে পারছো শুভ্রজিৎ, যদি তুলে ধরো।
দেখো লহমা, প্রথমে জানিয়ে রাখি, ডালখোলা থানার এক হাই স্কুলে ক্লাস পঞ্চম শ্রেণীর ছাত্রীর সাথে গতকাল ওই স্কুলেরই এক অস্থায়ী ক্লার্ক ছাত্রীর শ্লীলতাহানি এবং যৌন নির্যাতন ঘটায়। এরপর ওই ছাত্রী বাড়ি গিয়ে তার মাকে পুরো বিষয়টি জানায়, যদিও তার বাবা কর্মসূত্রে দেশের বাইরে থাকে। এরপর ঘটনাটা জানাজানি হতেই ওই অভিভাবকরা ওই অস্থায়ী কর্মীর একটি দোকান রয়েছে স্কুলের সামনে, সেই দোকানে গিয়ে কালকে রাতে গিয়ে তার সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। সেই সময় ঘটনাটা ঠিক হয়ে গেল। পরে আজকে যখন স্কুল খোলে, উত্তেজিত জনতা এবং অভিভাবক মিলে ওই অস্থায়ী কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেয়। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর উত্তেজিত
শুভ্রজিৎ, যে বিষয়টি উঠে আসছে যে সেই অভিযুক্ত ক্লার্কের বিরুদ্ধে কিন্তু ইতিপূর্বেও অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে বিদ্যালয়ের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক রয়েছে তিনি আমাদের জানিয়েছেন যে এর আগে কি হয়েছিল সেই ঘটনা তাদেরকে কেউ অভিযোগ করেনি। তবে কালকের ঘটনা এক স্কুলেরই এক শিক্ষিকার মাধ্যমে জানার পর সেই অভিযুক্ত ক্লার্কের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। তাকে কিন্তু মৌখিকভাবে কালকেই জানিয়ে দেওয়া হয়েছিল যে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং তাকে আজকে 1:30টার সময় স্কুলে এসে দেখা করার কথা বলা হয়েছিল, কিন্তু তার আগেই এই ঘটনা ঘটে যায়। লহমা,
আচ্ছা, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে সেখানে শুভজিৎ?
হ্যাঁ, এই ঘটনার যখন গন্ডগোল শুরু হয় সেই সময় পুলিশ গিয়ে অভিযুক্তকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ডালখোলা থানায় নিয়ে আসে এবং উত্তেজিত জনতা কিন্তু তার দোকানে আগুন লাগিয়ে দেওয়ার পর তার বাড়িতেও গেছিল ভাঙচুর করার জন্য। যদিও পুলিশ সেই সময় তাদের উত্তেজিত জনতাকে বাধা দেয়। এরপর তারা কিন্তু স্কুলে গিয়ে চড়াও হয় অভিযুক্তর শাস্তির দাবিতে। পুলিশ ডালখোলা থানার ওসি এবং সিআই এর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে কিন্তু স্কুলের ক্যাম্পাসে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং স্কুলের হেড যে প্রধান শিক্ষক রয়েছে তিনি লিখিতভাবে অভিযোগ দিতে থানায় বর্তমানে রয়েছেন।
ধন্যবাদ শুভ্রজিৎ। অর্থাৎ যে বিষয়টি উঠে আসছে যে পঞ্চম শ্রেণীর ছাত্রী, সেই ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠছে বিদ্যালয়েরই এক অস্থায়ী ক্লার্কের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ডালখোলার সূর্যাপুর উচ্চ বিদ্যালয়ে। এ বিষয়ে আমরা প্রথমে বক্তব্য শুনে নেব যে ছাত্রীর মা, অর্থাৎ এ বিষয়ে কিন্তু ছাত্রীর মা অর্থাৎ তাদের পরিবারের লোকজন, তারা কিন্তু আজ বিদ্যালয়ে এসে রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন এবং সাথে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন এবং বাকি অভিভাবকেরা তারাও কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। এবং যেমনটা জানা যাচ্ছে, উত্তেজিত জনতার হাত থেকে ডালখোলা থানার পুলিশ কিন্তু অভিযুক্তকে ধরে নিয়ে যায় থানায় এবং গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে আমরা শুনে নেব যে সেই আক্রান্ত ছাত্রীর মা তিনি কি বক্তব্য রেখেছেন, সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
এই যে কি ঘটনা ঘটেছে আপনার এই নাবালিকা সন্তানের সঙ্গে?
আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে, 10 বছর বয়স ওর। ও স্কুল থেকে বাড়ি গেছে, আমাকে সারাদিন কিছু বলেনি। সন্ধ্যার পরে আমাকে বলেছে, মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়েরি আনতে গেছি, ওখানে একজন মনীষ আছে, মনীষ কাকা বলে, ডায়েরি আনতে গেছি, আমাকে ডায়েরি দিতে বলে আর একজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না, তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গেছিল, তাহলে ও দিতে পারবে, তুমি পারবে না দিতে। আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে, আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো, ছাড়ছে না, ভয় পেয়ে গেছে আমার মেয়ে। কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে এরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে। ওর আমি শাস্তি চাই, বিচার চাই।
বলছি দিদি, রাজ্যে একের পর এক জায়গায় এরকম ঘটনা, তারপরে দেখা গেল আপনার মেয়ের সাথে, কি বলবেন আপনি, কি দাবি জানাবেন রাজ্য সরকার?
আমি দাবি জানাবো কি, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমি বিচার চাই।
আপনাদের শোনালাম যে আক্রান্ত ছাত্রী অর্থাৎ পঞ্চম শ্রেণীর সেই ছাত্রীর মা, তার তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে। যদিও বা এই গোটা বিষয় নিয়ে কিন্তু এলাকাবাসীদের মধ্যেও একটি উত্তেজনা লক্ষ্য করা গিয়েছে, তাদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
ঘটনা হয়েছে এখানকার পাশেই আমার 10 বছরের একটা মেয়ে এখানে স্কুলে পড়াশোনা করে। তো মেয়েটা লাইব্রেরিতে গেছিল ডায়েরি আনতে, তো বলে তুই তালা খুলতে পারবি না, আমি খুলে দিচ্ছি। তো তালা খুলতে গিয়ে ওকে জড়িয়ে ধরছে। আরো কিছু তো আর বলা যায় না মিডিয়ার সামনে অত কিছু, তো আর আপনারা বুঝতেই পারেন। তার আগেও দুটো মেয়ে এরকম করছে। এক ম্যামরে বলছে যে ম্যাম আমার সঙ্গে মনীষ বিশ্বাস এরকম এরকম করছে। মনীষ মেয়েটা বলে কি, এখানকার ম্যাম বলে কি আমি আর 2-3 বার হোক তারপরে আমি এর স্টেপ নেব। আর এখানকার হেডমাস্টার কালকে সবকিছু জানে, জানার পরও কাল অবধি কোনো কিছু কেন বলেনি। তারপর এখানে পুলিশ এসেছে, ওর দোকান আমরা জ্বালিয়ে দিয়েছি, ওর বাড়ি ঘর ভাঙচুর করেছি আমরা, ওকে এখন আমাদের সামনে চাই। এর আগে আমরা এই স্কুলে পড়াশোনা করেছি, কিন্তু আমাদের হেডমাস্টার থাকতে তো এরকম হয়নি। আমরা এখন এই হেডমাস্টার আমরা চাই না, এনার এখন ডিজাইন দিয়ে চলে যেতে হবে, আমরা এটাই চাই। প্লাস আর এখন সব মাস্টার যত আছে সবাই চাই। আর আমরা মনীষকে আমাদের সামনে চাই, আমরা আর কিছু না, আমরা স্টাফ পরে নেবো, আর পুলিশকে আমরা পরে করবো, কিন্তু মনীষকে আমাদের সামনে চাই। আমরা এই বিচারই চাই, মনীষকে আমাদের সামনে। আর পুলিশ কি বলে, পুলিশ কি বলছে আমারে বলো শোনো, পুলিশ বলে যে শুধু পশ্চিমবাংলায় হচ্ছে। তো আমি বললাম যে যতদিন দিদি মুখ্যমন্ত্রী এখানে আছে ততদিন এখানে এরকমই হবে, কোনো বঙ্গে মুখ্যমন্ত্রী দিদি নেই।
পঞ্চম শ্রেণীকে শ্লীলতাহানির অভিযোগে কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে ডালখোলা এলাকা এবং ইতিমধ্যেই পুলিশ প্রশাসন তারা কিন্তু তদন্ত শুরু করেছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলার্স।